কেমন আজকে তো বাড়ি চলে যাবো নিতে, এই যে তেলের অর্ডার দিছি, আজকে আবার মাথা তেল দিয়ে দাও তো, না হলে বাড়িতে গেলে কে তেল দিয়ে দিবে নি মাথা, কেউ তো নাই তেল দিয়ে দেওয়ার।
কি হলো?
এই যে আমি একটা ইয়ের থেকে হচ্ছে তেল অর্ডার করেছি, আবি আবিহা অনলাইন শপ থেকে আমি তেল অর্ডার করেছি। আমার চুল এমন তারা পড়ছে দেখছো না, তো তেল দিয়ে দাও তো,
হুম, সেই চুল ঝরে পড়ছে।
আমার এত পরিমাণ চুল পড়ছে। তো আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমার প্রচুর পরিমাণে চুল পড়ছে, জানি না কেন, মানে সব চুল উঠে শেষ হয়ে গেল।
মানে এত চুল পড়ে যে যেটি তাকায় সেটি চুল বাসায়।
আমি হাঁটা বেড়ালেও চুল পড়ছে, সে কারণে এই তো আবিহা অনলাইন ফ্যাশন থেকে আমি তেল অর্ডার করে দিছি। অনেকেই দেখছি এই তেল দিয়ে অনেক উপকারিতা পাচ্ছে, তো দেখা যাক আমি কি উপকারিতা পাই তারা। তো এই তেল দিলে নাকি চুল বড় হবে, চুল পড়া বন্ধ হবে, নতুন চুল গজাবে এবং আগা ফাটা দূর হবে, তারপরে উকুন খুশকি দূর করবে। আমার মাথায় কিন্তু উকুনও আছে, উকুনও দূর করবে তাহলে। তো এই তেল হচ্ছে অনেকগুলাই তেল আছে তো এতে, Wajiha organic herbal oil, herbal তেল এসব একদম হার্বাল। তো এই তেলগুলো হচ্ছে কি রে তা মাদলে তেলটা খুলে খুলে দিয়ে দাও। তেলের ভিতরে কিন্তু অনেক হচ্ছে ইয়ে আছে, ভেষজ উৎপাদন আছে, তেলের সেন্ট অনেক সুন্দর। আর এটা হচ্ছে হেয়ার প্যাক, এই যে হেয়ার প্যাক, এই হেয়ার প্যাকটা আমি কালকে দিব, বাসায় চলে যাবো তাই জন্য কালকে যাই দিব। আর আমার যেহেতু প্রচুর পরিমাণে চুল পড়ছে, আমি যদি হাঁটেও যাই তাও আমার সব চুল ঝরে ঝরে পড়ে যাচ্ছে। দাও আম্মা, দিয়ে দাও তো তেল। আর আমি বাড়িতে গেলে আমার চুলে তেল দিয়ে দেওয়ার মতন কেউ নাই, ওই জন্য আমাকে দিয়ে তেল দিয়ে লি, যখন করে আসি তখন করে।
অবস্থা চুলের, বাপরে, চুলে তো হাত দেওয়া হচ্ছে না কো, এমনি সব ঝরে ঝরে চুল পড়ে যাচ্ছে।
এই যে চুলে হাত দিলেই সব চুল উঠে যায়।
এই এই অবস্থা হলো কি করে চুলের?
চুলে হাত দেওয়ার বুদ্ধি না, কে জানি কি করে কি হলো, চুলে হাত না দিতে এমনি এমনি চুল গোটা বাড়ি চুলে, মানে দেখা কি বলবো আর,
তো আমার মতো
মাথা মাথা নাড়া হয়ে যাবে যেভাবে চুল তুলে,
তো আমার মতো যাদের যাদের চুল উঠছে তারা তারা কিন্তু এই আবিহা অনলাইন শপ থেকে এই তেলগুলো অর্ডার করতে পারেন। তেল এবং সাথে হচ্ছে থাকবে হেয়ার প্যাক। এই হেয়ার প্যাকগুলো কিন্তু চুল থেকে চুল মানে চুল ওঠা দূর করবে, চুল বড় করবে, আর খুশকি থাকলেও খুশকি কিন্তু দূর করবে। তো আপনারা দেরি না করে হচ্ছে অর্ডার করে দেন তেলগুলো, কারণ আমার মতন যারা যারা দেখেন আমার চুল কি অবস্থা, চুলের সব চুল উঠে যাচ্ছে।
মেলা হাত ভরে যাচ্ছে চুলে একবারে। কি অবস্থা করছে।
তো আমি যখন করে মায়ের বাড়ি আসি তখন করে কিন্তু আমার মাইক দিয়ে তেল দিয়ে লি, তাই জন্য আজকেও দিয়ে নিচ্ছি।
মানে চুলের অবস্থা খুবই খারাপ।
তো আপনারা যারা যারা এই তেলটা অর্ডার করতে চাচ্ছেন আপনারা হচ্ছে আবিহা অনলাইন শপ থেকে তেলটা অর্ডার করতে পারেন। আমার ক্যাপশনে তাদের পেজটাকে আমি মেনশন করে দিব। আর এই এই তেল দিয়ে আমি অনেকটাই উপকারিতা পাচ্ছি। কয়েকদিন একবার অনেক পরিমাণ চুল উঠছিল, আর আলহামদুলিল্লাহ এখন খুব কম চুল উঠছে, এই যে কমে গেছে চুল ওঠা এখন। তো দেরি না করে আপনাদের চুল যদি বাঁচাতে চান তাহলে ওই হচ্ছে আবিহা অনলাইন শপ থেকে আপনারা এই তেল এবং হেয়ার প্যাকটা অর্ডার করতে পারেন। ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।
আল্লাহ হাফেজ।